সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের আজ আলোচ্য বিষয় লাভ ক্ষতি বিষয়ক অঙ্ক। লাভ ক্ষতি বিষয়ক অঙ্ক করতে গেলে আমাদের কয়েকটি সূত্র মনে রাখতে হয়। তো আজ যে অঙ্কগুলো আমি সাজিয়েছি বানিয়েছি সেগুলোর জন্য আপাতত এই পাঁচ ছয় সাত আট এই ধরনের সূত্রগুলো কাজে লাগবে। শতকরা লাভ সমান কত, শতকরা ক্ষতি সমান কত। যেহেতু এখানে দেওয়া আছে শতকরা ক্ষতির হার নির্ণয় করবো, আমাদের ছয় নং সূত্রটা কাজে লাগবে। আর কাজে লাগবে হচ্ছে এই ক্ষতি ছয় এবং আট, ক্ষতি সমান হচ্ছে ক্রয় মূল্য বিয়োগ হচ্ছে বিক্রয় মূল্য। আর অঙ্ক করার সময় আমাদের মনে রাখতে হবে লাভ ক্ষতির অঙ্ক করার সময় ক্রয় মূল্যটা হচ্ছে মূল ফ্যাক্ট, ক্রয় মূল্যের উপর হচ্ছে লাভ ক্ষতি নির্ণয় করতে হয়। শতকরা লাভ ক্ষতি বা কত লাভ বা ক্ষতি হলে এটা অবশ্যই মাথায় রাখবো। প্রথমে যে প্রশ্নটি নিয়েছি সেটি হচ্ছে একটি দ্রব্য নয়শো ষাট টাকায় বিক্রয় করায় চল্লিশ টাকা ক্ষতি হয়। বিক্রয় মূল্য কত হচ্ছে নয়শো ষাট টাকা, বিক্রয় করায় চল্লিশ টাকা ক্ষতি হয়, শতকরা ক্ষতির হার কত? এটা আমরা যেহেতু এখানে আগে বের করে নেবো হচ্ছে ক্রয় মূল্যটা। এখানে কি কি আছে, বিক্রয় মূল্য আছে। আমাদের দরকার হচ্ছে কি, যখন আমরা শতকরা ক্ষতি নির্ণয় করব তখন বলা আছে একশো গুণ ক্ষতি বাই হচ্ছে ক্রয় মূল্য। অর্থাৎ আমাদের আগে ক্ষতি ক্ষতিটা ক্ষতি মানে ক্রয় মূল্যটা বের করা দরকার। যেহেতু ক্ষতি রয়েছে বিক্রয় মূল্য রয়েছে, তাহলে ক্রয় মূল্য সমান কত হবে? ক্রয় মূল্য বিক্রয় মূল্য যোগ হচ্ছে ক্ষতি, এটা হচ্ছে ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্যটা পেয়ে যাব। বিক্রয় মূল্য কত হচ্ছে নয়শো ষাট টাকা যোগ হচ্ছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা, তখন কত হবে এক হাজার টাকা। এক হাজার টাকা হচ্ছে আমার ক্রয় মূল্য। এবার আসি শতকরা ক্ষতির হার কত, তখন এই ছয় নং সূত্রের সাহায্যে আমরা কাজটি এগিয়ে নেব। শতকরা ক্ষতি শতকরা ক্ষতি সমান হচ্ছে, এখানে বলা হচ্ছে একশো গুণ যত টাকা ক্ষতি হয়, ক্ষতি হয়েছিল কত টাকা চল্লিশ টাকা, আর ক্রয় মূল্য কত, নিচে হচ্ছে বাই হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে এক হাজার টাকা। কাজ করি তখন এখানে শূন্য কাটলাম, চার দশে চল্লিশ, অর্থাৎ চার পার্সেন্ট কি হবে, চার পার্সেন্ট ক্ষতি হলো। অঙ্কটা সম্পর্কে আরেকবার একটু বলি। একটি দ্রব্য নয়শো ষাট টাকা বিক্রয় করায় চল্লিশ টাকা ক্ষতি হয়, শতকরা ক্ষতির হার কত? ক্ষতি হোক কিংবা লাভ হোক, এক্ষেত্রে অবশ্যই আমাকে ক্রয় মূল্যটা বের করে নিতে হবে। আমরা জানি ক্রয় মূল্য সমান হচ্ছে ক্ষতি যখন হয় তখন হচ্ছে বিক্রয় মূল্য যোগ হচ্ছে ক্ষতি, আর যখন লাভ হয় তখন ক্রয় মূল্যটা বের করে কিভাবে, বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে লাভ। অবশ্যই এটা জানতে হবে। ক্রয় মূল্য সমান হচ্ছে বিক্রয় মূল্য প্লাস ক্ষতি। আমাদের যেটা হলো নয়শো ষাট টাকার সাথে চল্লিশ টাকা যোগ করলে এক হাজার টাকা। আর শতকরা ক্ষতির হার সমান হচ্ছে কি একশো গুণ হচ্ছে চল্লিশ চল্লিশ হচ্ছে ক্ষতি বাই হচ্ছে ক্রয় মূল্য এক হাজার, কাটাকাটি করে আমাদের চার পার্সেন্ট উত্তর হলো। এই অঙ্কটা আমরা অতি সহজে প্রিলিমিনারি স্টাইলে করে নিতে পারি। আবার যদি কেউ ঐকিক নিয়মে করতে চায় সেটাও করা সম্ভব। আমরা দ্বিতীয় অঙ্কে চলে যাই। একটি দ্রব্য একটি দ্রব্য তিনশো আশি টাকায় তিনশো আশি টাকায় বিক্রয় করায় তিনশো আশি টাকায় বিক্রয় করায় বিশ পার্সেন্ট বিশ টাকা ক্ষতি হয়। এখানে হচ্ছে বিশ টাকা বিশ টাকা ক্ষতি হয় বিশ টাকা ক্ষতি হয়। ক্ষতির শতকরা হার কত? ক্ষতির শতকরা হার কত? নিয়ম একটাই, নিয়ম একটাই, কোনটা? আমাদের আগে ক্রয় মূল্যটা বের করতে হবে। ক্রয় মূল্য সমান হচ্ছে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে তিনশো আশি টাকা যোগ হচ্ছে ক্ষতি হয়েছিল বিশ টাকা, এটা হচ্ছে বিক্রয় মূল্য। এখন বিক্রয় মূল্য তিনশো আশি, ক্ষতি হচ্ছে বিশ টাকা, যুক্ত করলে হবে ক্রয় মূল্য অর্থাৎ চারশো টাকা। শতকরা ক্ষতির হার, শতকরা ক্ষতির হার হচ্ছে শতকরা ক্ষতির হার এখানে হবে একশো, ক্ষতি হচ্ছে কয় টাকা? বিশ টাকা, ক্রয় মূল্য কত? চারশো টাকা, কাটাকাটি করি এখানে হচ্ছে দুই পাঁচ, অর্থাৎ পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়। কত টাকা ক্ষতি হয়? পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। এই ধরনের অঙ্ক যদি আসে অবশ্যই আগে আমরা ক্রয় মূল্যটা বের করে নিব, তারপর হচ্ছে শতকরা ক্ষতির হারটা সহজে বের করতে পারবো। একশো গুণ ক্ষতি বাই হচ্ছে ক্রয় মূল্য। এবার আসি দ্বিতীয় যে টাইপ রয়েছে এই ধরনের অঙ্ক, সেইটা বের করি। একখানা গাড়ির বিক্রয় মূল্য বা একটি গাড়ির একটি গাড়ির বিক্রয় মূল্য একটি গাড়ির বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যের ক্রয় মূল্যের চার বাই পাঁচ অংশের চার বাই পাঁচ অংশের সমান।
শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? প্রশ্ন হচ্ছে এটা, একটি গাড়ির বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যের চার বাই পাঁচ অংশের সমান। এখানে এই ধরনের অঙ্ক আমি আগেও বলেছিলাম, যদি এইভাবে থাকে এখানে ক্রয় মূল্যের যে শব্দটার সাথে এর যুক্ত থাকে, এর বিভক্তি, সেটা হচ্ছে নিচে আসে, অর্থাৎ পাঁচ হবে নিচে আর বিক্রয় মূল্যটা হবে চার। আমরা যদি এই সংখ্যাই ধরে নিই, যদি চার ক বা পাঁচ ক না ধরে কাজ করি তাতে আমরা আগাতে পারবো। এখানে ধরে নিই, ধরি ক্রয় মূল্য পাঁচ ক, নিচেরটা হবে পাঁচ ক টাকা এবং বিক্রয় মূল্য কত হবে চার ক টাকা। কেন বলা হয়েছে ক্রয় মূল্যের চার বাই পাঁচ অংশ, তাহলে ক্রয় মূল্য ক্রয় মূল্যটা নিচে যাবে আর বিক্রয় মূল্যটা উপরে যাবে। এখন যদি বিক্রয় মূল্য এখানে চার ক আছে আর ক্রয় মূল্য আছে পাঁচ ক, তাহলে ক্রয় মূল্য বেশি আছে, তাহলে তাহলে কি হবে? লস হবে, ক্ষতি। ক্ষতিটা বের করি, ক্ষতি সমান হচ্ছে পাঁচ ক বিয়োগ হচ্ছে চার ক টাকা, অর্থাৎ কি হবে শুধু ক টাকা, এক ক টাকা, এই টাকাটা হলো। এখন আমরা যেহেতু ক্রয় মূল্য জানি, ক্ষতি জানি, শতকরা ক্ষতি পরিমাণটা বের করতে পারবো। শতকরা ক্ষতি, শতকরা ক্ষতি ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে পাঁচ ক, উপর হচ্ছে একশো গুণ হচ্ছে যে টাকাটা ক্ষতি হবে, অর্থাৎ ক, ক টাকা ক্ষতি হয়েছে। এখন এই কয়ের সাথে ক কাটলাম, পাঁচের সাথে একশো কাটলাম, বিশ, অর্থাৎ বিশ পার্সেন্ট ক্ষতি হয়। কত টাকা ক্ষতি হলো? বিশ পার্সেন্ট। অঙ্কটি আবার একটু খেয়াল করি, একটি গাড়ির বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যের, বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যের, ক্রয় মূল্যটা অবশ্যই এই যে ভগ্নাংশ থাকলে নিচেরটা ধরে নেব। আমরা এখানে পাঁচ ক ধরে নিয়েছি ক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত হবে চার ক। তখন দেখলাম ক্রয় মূল্যটা বেশি বিক্রয় মূল্য থেকে, অর্থাৎ পাঁচ ক চার ক থেকে বেশি, অর্থাৎ কত বেশি? শুধু এক ক বেশি। আহ তাহলে নিলাম ক্ষতি এটা, আর শতকরা ক্ষতির হার হচ্ছে একশো গুণ ক্ষতি বাই হচ্ছে আহ ক্রয় মূল্য, কাটাকাটি করে হলো বিশ পার্সেন্ট। এ ধরনের অঙ্ক আসলে আমরা অবশ্যই এই নিয়মে করতে পারি। এটার দ্বিতীয় যে নিয়মটা রয়েছে বা অঙ্ক রয়েছে সেটা দেখি। একখানা একখান বাড়ির বা একটি বাড়ির একটি বাড়ির বিক্রয় মূল্য একটি বাড়ির বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যের তিন বাই চার অংশ তিন বাই চার অংশের সমান। শতকরা লাভ বা ক্ষতি কত পরিমাণ কত? শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? আমরা এখানে পাচ্ছি ক্রয় মূল্যের সাথে এর বিভক্তিটা আছে, অবশ্যই আমরা নিচেরটা ধরবো ক্রয় মূল্য আর উপরেরটা ধরবো হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে ধরি ক্রয় মূল্য চার ক টাকা এবং বিক্রয় মূল্য তিন ক টাকা। ক্রয় মূল্য বেশি আছে বিক্রয় মূল্য থেকে, তাহলে ক্ষতি হবে, ক্ষতি চার ক বিয়োগ হচ্ছে তিন ক টাকা সমান হচ্ছে ক টাকা। শতকরা ক্ষতি সমান হচ্ছে কত হবে? একশো গুণ ক্ষতির পরিমাণ হচ্ছে ক, আর ক্রয় মূল্য হচ্ছে কত? চার ক। নিচে কয়ে কয়ে কাটা যাবে, চার পঁচিশে কত? একশো। অতএব অতএব পঁচিশ পার্সেন্ট ক্ষতি হবে। একখান বা একটি বাড়ির বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যের তিন বাই চার অংশের সমান। শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? আমাদের একটাই বেসিক ছিল এখানে, এই যদি ভগ্নাংশ থাকে, এটা হচ্ছে সহজ নিয়ম। এছাড়াও অনেকে ধরে নিতে পারে যে ক্রয় মূল্য একশো টাকা, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে ক্রয় মূল্যের একশো টাকার তিন বাই চার অংশ, এভাবে কাটলে কত হবে? পঁচাত্তর টাকা আসবে। অন্যভাবে এই অঙ্কটা আমি অন্যভাবে একটু ই করি, এটা তো পারলাম। অনেক বইয়ে অনেকভাবে সমাধান আছে, তো আমার কাছে এই সমাধানটা সহজ মনে হয় হয়েছে বিধায় আমি সেটা সবার সামনে তুলে ধরলাম। এখানে ধরতে পারে যে ধরি অনেকে বলে যে ক্রয় মূল্য মানে একশো টাকা, ধরি ক্রয় মূল্য একশো টাকা, অতএব বিক্রয় মূল্য কত হবে?
বিক্রয় মূল্য হবে, বলছে এখানে বাড়ির বিক্রয় মূল্য তার ক্রয় মূল্য তিন বাই চার অংশের সমান। তাহলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, একশো টাকা এর হচ্ছে তিন বাই চার অংশ, কত টাকা হলো তাই না? তখন এখানে কাটলে কত হবে পঁচিশ, তিন পঁচিশে কত হয় পঁচাত্তর টাকা। এভাবে হয়ে গেল। তাহলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য কত পঁচাত্তর টাকা। লাভ হবে না ক্ষতি হবে? ক্ষতি হবে। ক্ষতি একশো বিয়োগ পঁচাত্তর, পঁচাত্তর তখন কত হবে পঁচিশ টাকা। তাহলে ক্ষতির পরিমাণ হচ্ছে পঁচিশ টাকা। এখানে উত্তর রাখা যায়, কারণ হচ্ছে আমি ক্রয় মূল্য একশো টাকা ধরেই নিয়েছি, যার কারণে আমি এখানে উত্তরটা রাখতে পারি ক্ষতির পরিমাণ পঁচিশ টাকা বা পঁচিশ পার্সেন্ট যেভাবে রাখি সেটি উত্তর হবে। যেহেতু আমি এখানে এই অঙ্কটা আমি আরেকভাবে মানে এই পর্যন্ত হয়েছে, এখন শতকরা ক্ষতি এটা যদি একই নিয়ম বের করি যে একই কথা একশো টাকায় ক্ষতি হয় পঁচিশ টাকা, এক টাকায় কত, একশো টাকায় কত, একই কথা বারবার আসে। অর্থাৎ ক্রয় মূল্য একশো টাকা হলে ক্ষতি হয় পঁচিশ টাকা, এক টাকা হলে কত একশো টাকা, যেহেতু একশো টাকা ধরেই নিয়েছি অর্থাৎ পঁচিশ টাকা ক্ষতি হয়। আর আমি আগে যেভাবে করছি সেভাবে পঁচিশ টাকা বা পঁচিশ পার্সেন্ট চলে আসবে উত্তরটা। এভাবে আমরা করতে পারি। আমি বোর্ডে দুটো অঙ্ক দেবো, অবশ্যই এই দুটো অঙ্ক করে উত্তরটি উত্তর দুটো কমেন্টে জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। একটা অঙ্ক হচ্ছে একটি ল্যাপটপের, প্রথম অঙ্কটা হচ্ছে একটি ল্যাপটপের একটি ল্যাপটপের বিক্রয় মূল্য বিক্রয় মূল্য ক্রয় মূল্যের ক্রয় মূল্যের চারের এক অংশের সমান সমান হলে শতকরা কত ক্ষতি হবে? এটা হচ্ছে একটা অঙ্ক দিলাম। আরেকটা অঙ্ক নিই। একটি দ্রব্য একটি দ্রব্য আশি টাকায় বিক্রয় করায় আশি টাকায় বিক্রয় করায় বিশ টাকা ক্ষতি হলো, বিশ টাকা ক্ষতি হলো, শতকরা ক্ষতি কত? শতকরা ক্ষতি কত? এই দুটো হচ্ছে হোমওয়ার্ক। অবশ্যই অঙ্ক দুটো সলভ করে উত্তর কমেন্টসে জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। একটি ল্যাপটপের বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যের এক বাই চার অংশের সমান হলে শতকরা কত ক্ষতি হবে? আরেকটি অঙ্ক হচ্ছে একটি দ্রব্য আশি টাকায় বিক্রয় করায় বিশ টাকা ক্ষতি হলো, শতকরা ক্ষতি কত? অবশ্যই অবশ্যই অঙ্ক দুটো করে কমেন্টসে জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আর সেই সাথে এখানে বিদায় নিচ্ছি। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এত কষ্ট করে ক্লাসটি অংশগ্রহণ করার জন্য। সবাইকে শুভরাত্রি।